মানে বাংলাদেশ, আর বাংলাদেশ মানে কি ধানমন্ডির বত্রিশ নাম্বার। আর বঙ্গবন্ধুকে ছাড়া মানে কোনো কিছু হয় না, হতে পারে না। সেই জন্যই ওনারা হচ্ছে শোক দিবসে তারা এভাবেই তাদের মানে ফেসবুকে মানে পোস্ট করেছে। তো তারা গুণী, তারা ভালো মানুষ, তারা সুন্দর মনের মানুষ, সেটা প্রমাণ হয়েছে।
আচ্ছা
না, আপনারা তো আসলে কখনো আগে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সুবিধা নেননি, কিন্তু যারা সুবিধা নিত তারা তো এখন কাউকে পাওয়া যায় না, তারা এখন।
আমি তো সুবিধা নেইনি, কারণ আমার সুবিধা নেওয়ার দরকার নাই। কারণ হয়েছে যে আমার ভালোবাসা দরকার। আমি জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসি, উনি আমার মা, আমার জননী। আমি আমার জননীর জন্য আমি কাজ করে যাচ্ছি। কারণ কি জানেন, মায়ের হয়তো অনেক সন্তান আছে, তবে আমি মাকে ভালোবাসি কতটুকু সেটা আমি দেখাবো। আর আর তার কে আছে, কারা নাই, কি নাই, সেটা আমি চিন্তা করছি না। আমি মনে করি এটা আমার কর্তব্য, এটা আমার দায়িত্ব, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে যে আমি জননেত্রী শেখ হাসিনার উন্নয়নকে আমি বলবো, ভালোবাসবো যে হ্যাঁ না উন্নয়ন করেছেন, জননেত্রী শেখ হাসিনা ছাড়া বিকল্প কোনো কিছু নাই। এটা আমার কাছে মনে হয়েছে এটা বলা উচিত, তাই আমি বলছি। আর আমি তাকে ভালোবাসি, আমি ওনাকে আমার জননী বলি, আর আমার জননীর জন্য তো আমি এটা করবই, এটা করতেই হয়।
আচ্ছা বন্ধু, একটু ব্যাপারটা
আচ্ছা, পনেরোই পনেরোই আগস্ট
দাঁড়ান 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 দাঁড়ান, বলো।
একটু শুনেন। সাম্প্রতিক সময় আপনি যার নামটা বললেন একটু আগে, আমেরিকা তিনি সমকামী অধিকার নিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত, এই জন্য সে আমেরিকাতে সিটি মানে নাগরিকত্ব চেয়েছে। সেই লোক আমেরিকাতে বসে বাংলাদেশের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে কথা বলছে, এমন একটা দাবি বিভিন্ন মানুষ করছে।
হুম
সাম্প্রতিক সময় গোলাম মাওলা রনি সহ তার সাথে একটি ভার্চুয়াল যুদ্ধ চলছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, গোলাম মাওলা রনি হলেন একদম জ্ঞানী মানুষ, যাকে বলা হয় জ্ঞানী গুণী। তো ওনার মতো সম্মানিত একজন মানুষের সম্পর্কে যদি যারা বলে, তারা তাদেরও সম্মান থাকা উচিত। কিন্তু যে বলেছে, আপনারা জানেন, আপনারা শুনেছেন, যে বলেছে সে তো কোনো পুরুষের মধ্যেই পড়ে না, সে কোনো নারীর মধ্যে পড়ে না, সে মানে হিজড়া বললেও মানে ভুল হবে, এদেরও সম্মান আছে, সে মানে তাও না। তা এই কারণেই মানে তাকে নিয়ে কিছু বলাই যায় না। কারণ একটা মানুষের সম্পর্কে বলতে হলে তার ন্যূনতম সম্মানবোধ থাকা উচিত আমি মনে করি। কিন্তু এই মানুষটার সেই সম্মানটুকু নাই ভাই, এটা নিয়ে কি বলবো, এটা হাস্যকর বিষয়।
কিসের জুতা?
আচ্ছা পনেরোই আগস্ট যে ফেসবুকে যে টপ সেলিব্রিটিরা
বালের জুতা
হুম
যে তাদের মতামত প্রকাশ করতো শেখ মুজিবুর রহমানের জুতার
পাঁচবার করেছে, আপনি একটা প্রশ্ন নেই করবেন না এটা বলেন
না না, একটু হালকা চিনি দেন।
এর পরিপ্রেক্ষিতে তাদেরকে যে জুতা মারা হলো, এই এটা আপনি নিয়ে কি ভাবলেন?
যারা এই সেলিব্রিটিদেরকে নিয়ে, যারা এই যে আমাদের মিডিয়ার যারা নাটক বা সিনেমা সুপারস্টার শাকিব খান থেকে সহ যাদেরকে জুতা মারা, মানে ইউনিভার্সিটি থেকে জুতা মেরেছে তো ছবিতে, হ্যাঁ আমি বলবো যারা জুতা মেরেছে ওনাদের ছবিতে, ওই জুতার যারা মেরেছে, হ্যাঁ তাদেরও কিন্তু যোগ্যতা নাই।
কই?
তাদের জুতা যাদেরকে মেরেছে তাদের জুতা ধরার হাতে নেওয়ার যোগ্যতা নেই, এটাই বলবো।
Thank you, thank you.
Okay.